নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই ঝড় বৃষ্টির সময় সবাইকে কিন্তু সাবধানে থাকতে হবে। আর এই দেখুন চলে এসেছি গাছের কাছে। আমাদের এটা হচ্ছে কি কর্মচা গাছ, একটা খুব দারুণ হচ্ছে কি ফল। এই ফলটা দিয়ে মানে এত সুন্দর রেসিপি করে খাওয়া যায়, কি বলবো, চাটনিও করে খাওয়া যায়, আবার আপনারা চাইলে টক ডালও খেতে পারেন। তো আজকে আপনাদের সঙ্গে আমি এটাই শেয়ার করব, মুসুরির ডাল দিয়ে আর এই কর্মচা দিয়ে টক ডাল রান্না করব, দারুণ স্বাদের হয়। আর এই দেখুন গাছটা আমাদের এই ঝড়ে ও সাইড থেকে উল্টে এদিকে পড়ে গেছে, ওই জন্য ডালপালা সব মাটিতে মিশে গেছে। প্রচুর কর্মচা হয়েছে, গাছটা এরকম উল্টে গেছে বলে কর্মচাগুলো দেখা যাচ্ছে না। তো এরকম থোকা থোকা আর বড় বড় কর্মচা হয়েছে। এই দেখুন কেমন বড় বড় কর্মচা, ভিতরে ভিতরে এত বড় বড় কর্মচা দেখুন। আর এই কর্মচাগুলো আরো পেকে যখন পুরো কালো হয়ে যাবে তখন কিন্তু আরো স্বাদ হয় ডাল রান্না করলে। এইভাবে ভিতর থেকে ভিতর থেকে নিয়ে নেব। আর আজকে আপনাদের সঙ্গে একদম ঘরোয়া দুটো রেসিপি শেয়ার করব, পুরো গ্রাম্যভাবে রান্না করব। রান্না করব সয়াবিন কষা, আর তার সঙ্গে থাকবে এরকম কর্মচা দিয়ে টক ডাল। তো দুটো রেসিপি আপনারা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তারপরে চলুন, আর আজকে দেখুন আজকেও বৃষ্টি পড়ছে, মেঘ হয়ে রয়েছে পুরো। তো আজকেও আমার ঘরের সামনেই রান্না করতে হবে, বাগানে আমি একদমই যেতে পারছি না। তো চলুন, কর্মচা তুলে নিয়ে তো চলে এসেছি রান্নার জায়গায়। তো সবকিছু নিয়ে নিয়েছি দেখুন এগুলো। আর এখন সবার প্রথমে আমি এখানে সয়াবিন নিয়ে নিয়েছি, আর এই সয়াবিনটা আমি গরম জলে প্রথমে সিদ্ধ করে নেব। জলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি সয়াবিনটা। তো সয়াবিনটা দেখুন সিদ্ধ করে নিয়েছি। আর এই গরম জল সিদ্ধ মানে গরম জলের মধ্যেই থাকবে, জল সিদ্ধ আমি নামিয়ে নেব। সয়াবিনগুলো এখন আরো সফট হবে যতক্ষণ গরম জলে থাকবে। তো কড়াইটা ধুয়ে আমি প্রথমে ডাল সিদ্ধ বসিয়ে দেবো। এখানে মুসুরির ডাল নিয়ে নিয়েছি 150 গ্রাম মতো। ডালটা ভালো করে ধুয়ে নেব। তো এখানে নিয়ে নিয়েছি সয়াবিন রান্না করার জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন, এগুলো আমি ছাড়িয়ে নেব সবকিছু। ডাল সিদ্ধ হতে হতে এদিকে আমি সয়াবিন রান্না সবকিছু বেটে টেটে নেব, গুছিয়ে নেব আর কি। তারপরে ডালটা নামিয়ে সয়াবিনটা রান্না করব। আর আমি যেভাবে সয়াবিন রান্না করব একবার হলেও আপনারা বাড়িতে করে খাবেন। এইভাবে সয়াবিন রান্না করলে মাংস লাগবে না খেতে, দারুণ স্বাদ হয়।
আলুটা কেটে নেব আমি ডুমো ডুমো করে, যেহেতু এটা ছোট আলু তো এই জন্য একটা ভাগ দিয়ে দেখুন 8 পিস করে নিলাম। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ডালটা একটু হাতা দিয়ে ঘুটে নেব। ডালটা ভালো করে আমি ঘুটে নিয়েছি, এই দেখুন একটু ইয়ে নেই, ডালটা একদম মিহি হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো জল। ডালে যে পরিমাণ জল দেবো আমি জলটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ চিনি, হলুদ। কর্মচাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এখন আমি দিয়ে দেবো ডালের মধ্যে। এখানে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এখন 5 মিনিট ভালো করে আমি ফুটিয়ে নেব ডালটা। এদিকে ডাল তো জাল হচ্ছে, আর আমি সয়াবিনটা ঠান্ডা জলে 2-3 বার ধুয়ে নিয়েছি। এখন আমি এটা একদম জল থেকে চিপে চিপে তুলে নেব। ডালটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, এখন ফোড়ন দিয়ে দেবো। কর্মচা দেওয়ার পরে দেখুন ডালের কালারটা কি সুন্দর এসছে। যে কোনো টক দিলেই ডালের কালার সুন্দর আসে। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো আমি সর্ষে আর শুকনো লঙ্কা।
ডাল তো ফোড়ন দেওয়া হয়ে গেছে, ডালটা আর 2-3 মিনিট আমি ফুটিয়ে নেব। তারপরে আমি সয়াবিনটা রান্না করব। তো সয়াবিনের জন্য মশলা করে নেব। কিছু দিয়ে দেবো গোটা ধনে, একটু জিরে, আর এখানে নিয়ে নিয়েছি একটু কাজু বাদাম আর পোস্ত। মশলা করতে করতে এদিকে ডালও হয়ে গেছে, ডালটা নামিয়ে নেব। দেখুন কর্মচাগুলো একদম ফুলে ঢোল হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। এবার বেটে নেব আমি রসুন, আদা, আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এই কটা একসাথে বেটে নেব। ডাল নামিয়ে নিয়েছি, এরপরে সয়াবিনটা বসিয়ে দেবো। সবকিছু বেটে নেওয়া হয়ে গেছে, এখন সয়াবিনটা বসিয়ে দেব। তো তার আগে সয়াবিনটা আমি একটু ভেজে নেব তেলে, যাতে ওর কাঁচা গন্ধটা কেটে যায়। সয়াবিনে দিয়ে দেবো এখন একটু লবণ, লবণ দিয়েই শুধু ভাজবো, আর কিছু দেবো না। তো একটা গামলা নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যে এখানে যে আলুটা কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম ডুমো ডুমো করে, এই আলুটা দিয়ে দেবো। আর এখানে এই যে সয়াবিনটা আমি হালকা করে ভেজে নিচ্ছি, এই দেখুন সয়াবিনটা একটু হালকা করে ভেজে নিয়েছি, এর থেকে কি হলো, কাঁচা গন্ধটা চলে গেল। এবার আমি এই সয়াবিনটা আলুর মধ্যে দিয়ে দেবো ঢেলে। তো এই সয়াবিনের মধ্যে আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো। যেহেতু আপনাদের বলেছি এইভাবে রান্না করে খেলে পরে মনে হবে না যে আমাদের আর মাংস লাগবে, খুব সুন্দর স্বাদ হয় এইভাবে রান্না করলে। আর এখানে বেটে রাখা সব মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ। যেহেতু সয়াবিনে লবণ দিয়ে ভেজেছি তো আমি এখন অল্প দিয়ে দেবো, পরে ঝোলে লবণটা দেবো, নইলে এখন বেশি লবণ দিলে এই সয়াবিনের মধ্যে আবার লবণ চলে যাবে। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারটা ভালো আসবে। দেবো হলুদ, একটু চিনি। এখন দিয়ে দেবো এর উপরে সর্ষের তেল। এটা এখন মাংসর মতো একদম ভালো করে চটকে চটকে মাখাতে হবে। খুব বেশি চেপে মাখানো যাবে না, যেহেতু সয়াবিনটা আমি সিদ্ধ করে ভেজে নিয়েছি, কিন্তু মশলাটা যাতে সব আলু সয়াবিনের গায়ে লেগে যায় সেইভাবে মাখিয়ে নিতে হবে।
তো মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা এখন রেখে দিয়ে আমি কড়াইতে তেল গরম করে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দেবো তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা। এখন এখানে মেখে রাখা সয়াবিন, আলু সবকিছু দিয়ে দেবো। এটা মাংসের মতো এখন ভালো করে কষাতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো এদিকে দেখুন একদম মাংসের মতো করে কষিয়ে নিয়েছি, আর মশলার থেকে একদম কাঁচা গন্ধ চলে গেছে, তেলটাও দেখুন ছেড়ে দিয়েছে। তো এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। গ্যাসটা বাড়িয়ে দিলাম। এখন আমি ভালো করে 5 মিনিট ফুটিয়ে নেব, তারপরেই সয়াবিনটা রান্না হয়ে যাবে আমার। প্রায় 2-3 মিনিট জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আরেকটু লবণ, কারণ ঝোলে একটু লবণ লাগবে। আর 2 মিনিট হলে আমার সয়াবিনের তরকারিটা হয়ে যাবে। এটা কষা কষাই হবে, সয়াবিন কষাটা হয়ে যাবে। সয়াবিন কষাটা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে মিশিয়ে নেব। এইটুকু ঝোল না রাখলে এটা ঠান্ডা হলেই পুরো গ্রেভিটা গাঢ় হয়ে যাবে। এবার উপর দিয়ে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। এই ঝোলটা পাতলা রয়েছে, এটা একটু পরে 5 মিনিট পরে একদম গাঢ় হয়ে যাবে। তো রেডি আমার রান্না, দুটো মেনুই হয়ে গেছে। এখন আপনাদেরকে খেয়ে বলছি কেমন কি রান্না করেছি আজকে। আর দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু জমেই যাবে মনে হচ্ছে। ভাত নিয়ে চলে এসেছি, এখন সবজিগুলো নিয়ে নিই, দেখি আজকে সয়াবিন কষাটা কেমন রান্না করলাম। কালারটা তো দেখে মনে হচ্ছে দারুণই হয়েছে। খুব গরম, সয়াবিন খাই।
সয়াবিনটায় কামড় লাগছে আর পুরো মশলাটা সয়াবিনের মধ্যে চলে গেছে। দারুণ হয়েছে, দারুণ। মনে হচ্ছে মাংস দিয়ে ভাত খাচ্ছি। এরকম সয়াবিন দুপুরবেলা হলে আর তেমন কিছু লাগবে না, এতেই খাওয়া হয়ে যাবে। আপনারা বাড়িতে যদি এইভাবে না রান্না করে থাকেন তাহলে এইভাবে একদিন করে খাবেন, সয়াবিনের স্বাদটাই একদম অন্যরকম হবে। তো সয়াবিনটা তো খাওয়া হয়ে গেছে, এখন খাবো আমি টক ডাল দিয়ে। আর টক ডালটা কিন্তু একটু পাতলাই করতে হয়, তাহলে খেতে বেশি ভালো লাগে। গাঢ় ডাল কিন্তু টক ডাল ভালো লাগে না। এই দেখুন করমচাটা কি সুন্দর গলে গেছে। আর এই যে করমচার ভিতরের থেকে এই টকের এটা বের করে নিতে হবে। আর এই যে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এটা তো একটু না ডললে বন্ধুরা খেতে ভালো লাগবে না। তো ভাতের এখন কালারটাই চেঞ্জ হয়ে যাবে আর টক ডাল খাওয়ার মজাটা চলে আসবে। এখন তো আমার প্লেটটা ধরেই খেতে হবে, তাই মুখের কাছে ধরেই নিই। সেই লাগছে খেতে, সেই। আম ডাল থেকে করমচা টক ডাল কিন্তু বেশি ভালো লাগে বন্ধুরা। এই ফলটা যদি আপনাদের বাড়ির কোথাও বা বাড়িতে বা অন্য কোথাও থাকে, এনে একদিন এইভাবে করে খাবেন, দুর্দান্ত স্বাদ, দুর্দান্ত লাগছে। হ্যাঁ, মনে হচ্ছে খেয়ে যায়, খেয়ে যায়, কথা না বলে আগে খেয়ে নেই। আর এখন এই যে নিচে যে ডালটা রয়েছে, ভাতটা খাওয়া হয়ে গেছে, আর এটা এখন খেতে হবে প্লেট চুম দিয়ে পুরো। আহ, সেই লাগছে। আজকে মনে হয় আমি একটু বেশি পরিমাণে খেয়ে নিলাম ভাত বন্ধুরা, মনে হচ্ছে আরো কটা ভাত নিয়ে খাই। তো আপনাদেরকেও পুরো রান্নাটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা দেখবেন আর এইভাবে বাড়িতে ট্রাই করবেন। আর এরকম নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, অন্যান্য বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন বন্ধুরা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।